ছেলে লাফিয়ে এসে বাবাকে নিয়ে হসপিটালে যায়, তো হাসিনার ভয়ে ওখানেও আমরা সঠিক চিকিৎসা পাইনি। ঢাকাতে আমরা 5 মেডিকেলে ছিলাম, ঢাকা মেডিকেল, ঢাকা নিউরোসার্জন, সব কাগজ।
আচ্ছা, গত মাসে কোন মেডিকেলে ছিলেন? গত মাসে না?
গত মাসে ওই ঢাকা চক্ষু হাসপাতালে আবার অপারেশন করতে, সব কাগজ আমার কাছে প্রমাণ আছে এবং ভিডিওগুলো আমি রাখিয়ে দিয়েছি।
আপনারা ঢাকা কোন জায়গায় থাকতেন?
ঢাকা আমরা গেছিলাম, আমার সংসার চলা অনেক কঠিন হচ্ছে, আমার সংসার আজ ছেলে মেয়ের লেখাপড়ায় খরচ জোগাবে না বাবা। ঢাকা গাজীপুর বাইপাসে এই ঘটনা, ওখানে সিসি ক্যামেরায় পরে পুলিশেরা এই ভিডিওগুলো ওই যে মানে ছাত্ররা ওইগুলো ভাইরাল করে দিয়েছে।
তো আপনার ছেলে ঢাকায় কি কোনো চাকরি করতেন?
না না, আমার ছেলে গেছে 3 মাস ঘুরতে, ছেলে আমার চাকরি গার্মেন্টসে দেয় না, ছেলে লোক নেয় না, বাবা কর্ম করে ছেলে পালে, আমি বাচ্চা নিয়ে কর্ম করে ফেলে যে হবে আশা করি আসি। তার মধ্যে পুলিশ আমাদের এগুলো করে ফেলে। তা আপনাদের কাছে আমার একটাই শুধু অনুরোধ, আপনাদের কাছে আমরা একটি পয়সাও চাবো না কোনোদিন, যেন বাবা শান্তি করে খায় মরে যেতে পারে। একে আল্লাহ বাঁচাতে শুধু আমি সবার কাছে আমি হাত পাতে টাকা নিচ্ছি, এই আবার কাছেও আমি হাত পাতে পাতে টাকা নিচ্ছি, চাল নিচ্ছি যে আমার স্বামীকে বাঁচা লাগবে। তাই আপনারা যদি একটু স্পিক বলেন যে ছেলেটার দিকে দেখেন, আমার ছেলেও ছাত্র ভালো, ক্লাস 5-এও এ প্লাস, মেট্রিকেও প্লাস, 8-এও প্লাস, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে।
তার মাথা এখনো গুলি আছে আমাদের।
তো ইনশাল্লাহ বাবা একটু শান্তি করে খায় মরে যেতে পারবে।
চাকরি হয়ে যাবে না,
বাবা ঠিক আছে, আমি আপনার আবেদন এবং যেভাবে ইয়াটা আছে এসপি স্যার আমাকে, আমি স্যারের সঙ্গে, এসপি স্যারের সঙ্গে সরাসরি নিজে সাক্ষাৎ করে ওনাকে সবকিছু বলবো ইনশাআল্লাহ।
চাকরি হয়ে যাবে না, চাকরি হয়ে যাবে না। হ্যাঁ, সরি।
ইনশাল্লাহ এটা ব্যবস্থা নেবে স্যার।
চিন্তা নেই।